ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব!
والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم يا رب العالمين, হে পাক পরওয়ারদিগার আলম প্রভু, ইয়া আল্লাহ, আপনার কতগুলি আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করুন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, হয়েছেন তাদেরকে আপনি মাফ করিয়ে দিন মাওলা। ভাসানী হুজুর, ওনার পত্নী মানুষ, সন্তান আদি মুরিদান যে ইয়া আল্লাহ, তাদের সবাইকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করুন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা দুনিয়া দান করুন মাওলা, হেদায়েত দান করুন, সমস্ত উম্মতি মুহাম্মদীকে আপনি হেদায়েত দান করুন। ইয়া লক্ষ্যে দেখেছেন মাওলা, ইয়া আল্লাহ, সেই লক্ষ্যে মাওলা এনসিপি ইয়া আল্লাহ গঠন করা হয়েছে গো মাওলা। গরিব দুঃখীর পক্ষে থাকতে পারে, মজলুমের পক্ষে থাকতে পারে, সেই তৌফিক দান করুন মাওলা। কিন্তু অনেকে এসেছেন মাওলা, আল্লাহ সবাইকে আপনি হায়াত দারাজ করিয়ে দিন মাওলা। আল্লাহ খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন।
টাঙ্গাইলে এসে কিছুক্ষণ আগে প্রবেশ করেছে এবং আপনারা যারা টাঙ্গাইলের যারা বিপ্লবী শিক্ষার্থীবৃন্দ রয়েছেন, আপনারা আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছে। ইতিহাসে এমন একজন নেতা যিনি ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। আমরা টাঙ্গাইলে কিছুক্ষণ আগেই পৌঁছেছি এবং টাঙ্গাইলে পৌঁছে আমাদের কাছে এটা প্রথম দায়িত্ব মনে হয়েছে যে মাওলানা ভাসানী কবর জিয়ারতের মাধ্যমে আমাদের টাঙ্গাইলের যে পদযাত্রা, আমাদের কর্মসূচি সেটি শুরু করা।
এই মোবাইল উঠায় না, মোবাইল উঠায় না, মোবাইল দিও না,
আপনারা সকলেই জানেন যে মাওলানা ভাসানী ছিলেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রাজনীতিবিদ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যিনি একই সাথে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে, পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে এবং দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
মোবাইল নিচে করো।
এবং মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশ রাষ্ট্রের, বাংলাদেশের এই জনগোষ্ঠীর রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে বিকাশের অন্যতম স্থপতি। মাওলানা ভাসানী একই সাথে ছিলেন রবুবিয়াতের প্রবক্তা এবং মাওলানা ভাসানী ছিলেন ৬৯-এর গণ অভ্যুত্থানের অন্যতম কারিগর। ফলে এই মহান নেতার কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের টাঙ্গাইলের কার্যক্রম, আমাদের পদযাত্রা শুরু করছি। এবং মাওলানা ভাসানী যেই রাজনীতি করে গিয়েছেন, যেই স্বপ্নের বাংলাদেশ, যেই মেহনতি মানুষের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, জাতীয় নাগরিক পার্টিও সেই উদ্দেশ্যেই প্রতিষ্ঠিত হয়েছে।
তোমার মোবাইলটা নিচে করো, একবারে আরেকটু নিচে করো।
সেই দায়িত্বের রাজনীতি নিয়েই মাওলানা ভাসানীর পথ অনুসরণ করেই আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই।
আমার মোবাইলটা উঁচা হয়ে গেছে এখান থেকে।
সেই জায়গা থেকে আমরা মাওলানা ভাসানীকে আজকে স্মরণ করছি শ্রদ্ধার সাথে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে। এবং শুধু আজকে নয়, জাতীয় নাগরিক পার্টির যে রাজনৈতিক দর্শন চিন্তা, তার মধ্যেও মাওলানা ভাসানী রয়েছেন। আমরা মাওলানা ভাসানীকে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন জাতীয় নেতা হিসেবে দেখি এবং বাংলাদেশের একজন ফাউন্ডিং ফাদার্স হিসেবে দেখি।